হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখতেই পেলেন মাছগুলোতে নুন হলুদ তেল মাখিয়ে রেখেছিলাম, কড়ায় তেলও দিয়ে দিলাম। আর মাছগুলোকে ভেজে নেব। এই দেখুন মাছের পিসগুলো কত বড় বড়, এখানে এরকম বড় বড় মাছই পাওয়া যায়। আর অনেক দিন পরে মাছ খেলাম বলতে এখানে খুব একটা মাছ তো পাওয়া যায় না। রাজস্থানের আমরা যেখানে থাকি এখানে খুব একটা মাছ মাংস এগুলো পাওয়া যায় না, তাই বললাম অনেক দিন পর। দেখুন মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছগুলোকে বেশি ভাজি না, বেশি ভাজলে কড়া হয়ে যায় বেশি। এইভাবে বাকি মাছগুলোও ভেজে নিচ্ছি। এই দেখুন এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। মাছের ঝোলটা বানানোর জন্যে ওই তেলের মধ্যেই বেশি কিছু দেব না, ফোড়নে শুধু জিরা আর তেজপাতাই দেব। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আপনারাও বাড়িতে একটু এইভাবে রান্না করবেন, খুবই ভালো লাগে এইভাবে রান্না করলে মাছের ঝোলটা। পেঁয়াজটা যাতে নরম হয়ে যায় একটু নুন দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আদা রসুন বাটাটাও দিয়ে দিলাম। এটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর এবার লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এগুলো দেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবার দিয়ে দিলাম টমেটো বাটা। টমেটোটা দিয়েছি যেহেতু আর একটু নুন দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে কষিয়ে নেব।
এবার দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে এটাকে খসখস বলে, তো খসখস অল্প পরিমাণে দিলাম। এটা দিলে এটা দিলেই মাছের স্বাদটা আরও বেড়ে যায়, মাছের ঝোলের স্বাদটা। এটাকে বেশি কষাবো না, বেশি কষালে পুড়ে পুড়ে যাবে, পোস্তর টেস্টটা আর থাকবে না। পরিমাণ মতো জল দিয়ে দিলাম ঝোলের জন্যে, সামান্য নুন দিয়ে দিলাম আর একটু ঝোলটাকে ফুটতে দিচ্ছি। ফুটে গেলে এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে দিলাম। পেটির মাছগুলো রেখে দিয়েছি মেয়েদের জন্যে, ওরা তো ঝালের মাছ খেতে পারে না। মাছটা পাঁচ মিনিট ফুটিয়ে নিলাম। পাঁচ মিনিট ফুটানোর পর হয়ে গেছে। ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। রেডি আমার মাছের ঝোলের কারি। এইভাবে আপনারাও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। যে হয়ে গেছে কি সুন্দর দেখুন। এবার কড়াই একটু সাদা তেল দিয়ে দিলাম উচ্ছে ভাজার জন্যে। উচ্ছেগুলোকে তুলে দিলাম। উচ্ছেগুলোকে নুন হলুদ মাখিয়ে রাখি না। এবার নুন হলুদ দিয়ে একটু সামান্য জল দিয়ে হ্যাঁ ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্যে। তো আপনারা কে কে এইভাবে উচ্ছে ভাজা খেতে ভালোবাসেন আমাকে কমেন্ট করে জানাবেন। এইভাবে উচ্ছে ভাজা করলে আমার তো খুবই ভালো লাগে। উচ্ছে ভাজাটা হয়ে গেছে। উচ্ছে ভাজাটাকে এবার নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট, আর বেশি কিছুই রান্না করব না, এত গরমে আর হয়ে গেছে আমার উচ্ছে ভাজা। এ দেখুন আজকে কি হয়েছে। আলু সেদ্ধ দিয়েছি, এদিকে উচ্ছে ভাজা, মাছের ঝোল, আর আছে আম। আমটা কাটিনি, পরে কাটবো খাওয়ার।
তো আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের, অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করে আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। বাস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ বাই বাই।